আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প পুরুষালী। গল্পটি তাহলে শুরু করি। খুব ছোট থেকেই শুনে আসছে দেবিকা, ও নাকি একটু মদ্দাটে, পুরুষালী। অনেকে তো আবার রাস্তায় রীতিমতো টোন করে, কী রে মালটা কি হিঁচড়ে নাকি? পুরুষ হয়েও একটু নারীসুলভ মানুষগুলো যেমন মেয়েলি নামে অভিহিত হয়, তেমনি দেবিকাও মদ্দা নামে পরিচিত। যদিও দেবিকা কখনো চুড়িদার ছাড়া পোশাক পরেনি, যথেষ্ট লম্বা চুলে বেনি করে, কপালে টিপও থাকে। ওর হাঁটা চলাতেই নাকি পাবলিকের বড্ড প্রবলেম। যদিও ও সরকারি রাস্তার খুব কম অংশ নিয়েই হাঁটা চলা করে, কিন্তু মানুষজনের এত কেন কৌতূহল ওকে নিয়ে সেটাই বুঝতে পারে না ও। মানুষজনের বেশ সমস্যা ওকে নিয়ে। ওর কথার মধ্যেও নাকি লজ্জার ভাবটা একেবারেই নেই। যদিও দেবিকা বুঝতেই পারে না কোনো দোষ না করে অকারণে কেন ও লজ্জা পাবে। স্কুলে ও পুরুষালী মেয়ে হিসাবে নাটকে সবসময় রাজা বা মন্ত্রীর পার্টি পেত। কখনো কখনো ওর খুব ইচ্ছে করত ঘোমটা মাথায় বউ সাজতে, কিন্তু চেহারার গঠনের জন্য ওকে কখনোই মেয়ের চরিত্রে অভিনয় করতে দেওয়া হতো না। ওর ভিতরের মেয়েটাকে যেন সবাই গলা টিপে মেরে দিচ্ছিল। হঠাৎ করেই দেবিকার দামড়া চেহারাতেও বসন্তের আগমন ঘটেছিল। বসন্ত তো মানুষের নিষেধ মানে না, সে অবাধ্য, সে চঞ্চল। তাই দামাল হয়েই প্রবেশ করেছিল দেবিকার মনে। কলেজের সেকেন্ড ইয়ারে রৌনক বলে একটি ছেলে দেবিকাকে প্রপোজ করে বসল। জীবনে প্রথম প্রেমের প্রপোজাল পেয়ে দেবিকা বুঝতে পারল সেও একটা মেয়ে। বাবার ইচ্ছেতেই দেবিকা ভলিবল খেলতে শুরু করে ছোট থেকেই। লম্বাটে গড়নের দেবিকাকে এই খেলাতে সকলেই পার্টনার হিসেবে চায়। এই সময় দেবিকার পুরুষালী চেহারা ঢেকে যায় ওর খেলার পারফরমেন্সে। রৌনককে ওর বন্ধুরা বলে, কেন রে, কলেজে কি সেক্সি মেয়ের অভাব পড়েছে? শেষ পর্যন্ত দেবিকা? ভলিবল টিম বানাবি বুঝি? রৌনক হেসে বলছিল, দেখতে চাই পুরুষালী মেয়েদের মধ্যে নারীর মন আছে কি না। রৌনক বলেছিল, দেবিকার মধ্যে যে জিনিসগুলো আছে আর পাঁচটা সাধারণ মেয়ের মধ্যে সেগুলো নেই যে। দেবিকা কিছুটা খেলার ছলেই রৌনকের ভালোবাসার প্রপোজাল মেনে নিয়েছিল।
তবে দেবিকা নিশ্চিত জানত রৌনকের খুব বেশি দিন ইন্টারেস্ট থাকবে না ওর প্রতি। উত্থিত বক্ষ বিভাজনী বা সুগঠিত কোমরের ভাঁজ না থাকা দেবিকাকে যে দীর্ঘদিন রৌনক ভালোবাসবে না সেটা দেবিকা জানত। কিন্তু কিছু কিছু জানার মধ্যেও ফাঁক থেকে যায়। প্রায় এক বছর হয়ে গেল ওর আর রৌনকের সম্পর্ক, তবুও রৌনক এখনও দেবিকাকেই ভালোবাসে, বরঞ্চ আগের থেকে একটু বেশিই বাসে। বিস্মিত হয়ে যায় দেবিকা, ওকেও কেউ নারী হিসাবে ভালোবাসে এটা ভেবেই। সেদিন ছিল দেবিকার জন্মদিন। রৌনকের পছন্দের আকাশ নীল সালোয়ারটা পরে দেবিকা ক্যান্টিনে ঢুকতেই শিল্পী আর সৌমি দুজনেই বলল, কী রে, তুই নাকি কাল লেডিস বাথরুমে টয়লেট করতে ঢুকেছিলিস? কেন রে দেবিকা, তুই তো তোর রৌনকের সাথে জেন্টস টয়লেটে ঢুকতে পারিস। অনেক ছেলে মেয়ে ছিল ক্যান্টিনে, সকলের হাসির হুল্লোড় উঠল। আসলে কিছু মানুষের লক্ষ্যই অন্যকে অপমান করে নিজেকে বড় করার চেষ্টা। এতে হয়তো তারা একটা স্যাডিস্টিক প্লেজার উপভোগ করে। অন্য প্রান্তের মানুষটা যে ক্ষতবিক্ষত হচ্ছে সেটা বোঝার চেষ্টাই করে না। এই প্রথম এতটা অপমানিত হলো দেবিকা। ওর শুকনো চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠল। মনে মনে ভাবল, ও কি সত্যিই দোষী ওর এই চেহারার জন্য? শিল্পী বলল, এই দেবিকা, ছেলেদের কিন্তু মেয়েদের মতো চোখের জল ফেলা মানায় না রে। দেবিকা চিৎকার করে বলল, তোদের কি উলঙ্গ হয়ে দেখাতে হবে যে আমি মেয়ে? এই কথায় বোধহয় আরেকটু হাসির রসদ পেল বিজয় সুবলরা। ওরাও হাসতে হাসতে বলল, আমাদের দরকার নেই, ঠিক কতটা ঠকেছে সেটা না হয় রৌনকই বুঝবে। দেবিকার চোখে জল দেখেই রৌনক বুঝেছে নিশ্চয়ই কিছু একটা হয়েছে। রৌনকের বুকে মাথাটা গুঁজে ফুঁপিয়ে কেঁদে চলেছে দেবিকা। রৌনক বলল, কিছু ভুলভাল পাবলিকের কথায় যদি ভলিবল চ্যাম্পিয়ন দেবিকা দাস কাঁদে তাহলে তো লজ্জায় আমার মাথা কাটা যাবে। রৌনকের নরম আদরে দেবিকা আস্তে আস্তে স্বাভাবিক হয়ে ওঠে। ইদানিং দেবিকা আর মানুষজনের ছুঁড়ে দেওয়া কথাকে খুব বেশি পাত্তা দেয় না। নিজের একটা দারুণ জগৎ তৈরি করে নিয়েছে ও। ওর ভলিবল প্র্যাকটিস, পড়াশোনা, রৌনকের সাথে সময় কাটানো আর বাবা মায়ের আদর। এছাড়াও অবশ্য ওর দুজন বিশেষ বন্ধু আছে। এক ওর প্রিয় রাইটারদের বই আর ওর পোষা ছোট ছোট খরগোশের খাঁচাটা। দিব্যেন্দু স্যারের কাছে ওরা সকলেই ইকোনমিক্স পড়তে যায়। শিল্পী, সুজাতা, সৌমি, দেবিকা, সুবল সকলেই। সন্ধ্যে ৮টার ব্যাচে ওরা পড়তে গিয়েছিল। এখন প্রায় ৯:৩০। ওদের ছুটি হয়ে গেছে, কিন্তু বৃষ্টির জন্য ওরা বেরোতে পারছে না।
প্রায় 9:45 নাগাদ বৃষ্টি থামতে বেরোলো ওরা। সুজাতা আর সুবল গেল একদিকে, শিল্পী, সৌমি আর দেবিকার বাড়ির রাস্তা একই দিকে। যদিও শিল্পী আর সৌমি দুজনেই গায়ে গায়ে হাঁটছিল, দেবিকা ওদের পিছনে পিছনে। ওদের আজকেরও আলোচনার বিষয় মদ্দাটে দেবিকার একটু পা ফাঁক করে হাঁটার ধরনটা। শনি ঠাকুরের মন্দিরের পাশের গলিতে ঢুকতেই বিপত্তিটা হলো। তিনজন বাইক আরোহী দাঁড়িয়ে আড্ডা মারছিল। শিল্পীর লিপস্টিক লাগানো গোলাপি ঠোঁটের দিকে চুমুটা ছুঁড়ল একটা ছেলে। দুটো ছেলে মিলে সৌমি আর শিল্পীর হাত দুটো ধরে টানছে, বাইকে চাপাবে বলে টানাটানি চলছে। পুরুষালী চেহারায় আকর্ষণ নেই বলেই বোধহয় দেবিকার দিকে দৃষ্টি ফেলেনি ছেলেগুলো। শিল্পীর বাঁচাও বাঁচাও স্বরটা মিলিয়ে যাচ্ছে ফাঁকা রাস্তায়। অতর্কিতেই আক্রমণটা আসে ছেলে দুটোর মাথা লক্ষ্য করে। একটা বেশ শক্ত লাঠির বাড়িতে শিল্পীকে ধরে রাখা হাতের মুঠো তখন আলগা। মদ্দাটে দামড়া দেবিকার হাতে তখন রাস্তা থেকে কুড়ানো একটা বাঁশের লাঠি। তৃতীয়জন বাইকে স্টার্ট দিয়ে পালিয়েছে। দেবিকা রুখে দাঁড়িয়েছে, চোখ দুটোতে মারাত্মক আত্মবিশ্বাস। শিল্পী আর সৌমি একটা পিলারের আড়ালে দাঁড়িয়ে দেখছে ঘটনাটা। দুজনের চোখেই এখন ভয়। সবেমাত্র ছাড়া পেয়েছে ছেলে দুটোর হাত থেকে। ছেলে দুটো মাথায় আঘাত নিয়েই বাইকে স্টার্ট দিয়েছে। দেবিকা হাতের লাঠিটা ছুঁড়ে ফেলে দিল। শিল্পী আর সৌমি কাঁদতে কাঁদতে দেবিকার দিকে এগোতেই দেবিকা বলল, প্লিজ ক্ষমা চেয়ে আমাকে দুর্বল করে দিস না। তোদের ওই ব্যঙ্গাত্মক কথাগুলোই এখন আমার শক্তি। তোরা আমাকে নিয়ে যত হাসবি আমি ততই সাহসী হব, ততই আত্মনির্ভর হব। তাই বলছি, আজকের ঘটনার পর তোরা তোদের ওই মানসিকতার পরিবর্তন করিস না। সকলের ব্যঙ্গই আজ আমাকে এতটা দৃঢ় করেছে। না হলে গঠনে ছেলে হলেও আমিও ছিলাম তোদের মতোই টিকটিকি বা আরশোলার ভয় পাওয়া অতি সাধারণ একটা মেয়ে। দেবিকা এগিয়ে চলেছে, ওর প্রতিটা পদক্ষেপে আত্মবিশ্বাস। তুচ্ছ কথায় আর বোধহয় দেবিকারা থামবে না। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে অর্পিতা সরকার, পাঠে জয়তী। ধন্যবাদ।